আহ কি শান্তি! সকাল সকাল যদি একটু চা পাই সারা দিনের ক্লান্তিটাই দূর হয়ে যায়। মনে হয় যেন ঘুম থেকে উঠেই হাতে সোনার চাঁদ পেয়ে গেলাম। Futo, ওই Futo, কোথায় তুই? চায়ের কাপটা নিয়ে যা। হ্যাঁ বাবু, আমি আসছি। কই দাও বাবু তোমার চায়ের কাপটা, এনে ধর। বাবু, অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো বলে ভাবছি, কিন্তু তোমাকে কিছুতেই কথাটা বলে ওঠা হচ্ছে না। যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলবো? আরে হ্যাঁ, কি বলবি বল। আসলে মালিক, কিভাবে যে বলবো, বাল বানা অত ম্যামে গ্যাগে না করে কি বলতে চাস সেটা বল বানা, অত সময় আমার নেই তোদেরকে দেওয়ার মতো। লেওড়া অফিসের কাজ পড়ে আছে আর তুই দাঁড়া সকাল সকাল মাথা খাচ্ছিস, কি বলবি সেটা বলে পালা মারা। আসলে বাবু, আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি। কি বললি? গুড মর্নিং বেটা, তোর সাহস তো কম নয়, আমার খাচ্ছিস, আমার পড়তেছিস আর আমার মেয়ের দিকে নজর। তোকে কি এত সাহস দিয়েছে? বাল বানা দু টাকার চাকর, আমাদের বাড়িতে থাকার অকাত নেই বেতর, শুয়োরের বাচ্চা। হ্যাঁ রে, তুই দু টাকার চাকর হয়ে তুই কিভাবে স্বপ্ন দেখিস যে আমার মেয়েকে আমি তোর সাথে বিয়ে দেবো? তুই আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়েকে ভালোবাসার কথা তুই বললিস কি করে? তোর সাহস তো কম নয়। আসলে বাবু, আমি আপনার মেয়েকে অনেক দিন থেকেই ভালোবাসি, কিন্তু তোমাকে যে কিভাবে বলবো সেটা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। তাই মনে হলো যে আমার বলে দেওয়াটা উচিত, সেই জন্য তোমাকে আজকে জানাতে বাধ্য হলাম। হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, তোর আছে কি বেবোকাচোদা যে আমার মেয়েকে বিয়ে দেবো তোর সাথে? তোর কি আছে বানা? বাল, ওই একটা ছোট ঘর ছাড়া আর তো তোর লাউড়া কিছু নেই, তোর কি আছে বানা? করিস তো আমার ঘরে চাকরগিরি, তার আবার বড় বড় ফুটোনি। বেশি মাথা গরম করবি না, আজকে থেকে লাউড়া তোর এই চাকরিটাও নেই, ঠিক আছে? তুই আমার ঘর থেকে সোজা সোজা ভালো মতো বেরিয়ে চলে যা, তোর মুখও আমি আর দেখতে চাই না এই ঘরে। বাবু, আপনি দয়া করে আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না বাবু। আমি এই বাড়ি থেকে চলে গেলে কি করে আমার বৃদ্ধ মাকে নিয়ে কিভাবে সংসার চালাবো বাবু? প্লিজ আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। হ্যাঁ বাল বাড়া, তুই তোর বৃদ্ধ মাকে নিয়ে কি করে সংসার চালাবি আমি কি করে বুঝবো? খানকির ছেলে, এতদিন তোর মনে ছিল না বাড়া আমার খাস, আমার পরিবার, আমার মেয়ের দিকেই তোর তাকানো। শুয়োরের বাচ্চা, তুই আমার মেয়েকে কিভাবে লাইন মারিস বোকাচোদা? তুই এই কথাটা আমার সামনে দাঁড়িয়ে বলার তোর সাহস কি করে হয় রে বাড়া, চাকর চোদা। বাবু, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন বাবু, আমি আর কখনো এমন কথা বলবো না বাবু। না না, আমি তোকে ক্ষমা করতে পারবো না, তুই লাউড়া আমার চোখের সামনে থেকে এক্ষুনি দূর হয়ে যা। তুই হচ্ছিস শত্রু, জাত শত্রু, আমার খাস, আমার পরিবার, আমারই মেয়ের দিকে কুনজর দিস। আমার জন্য Futo আজকে বাবার কাছে অপমানিত হচ্ছে। ফুটোকে যে আমিও খুব ভালোবাসি এটা বাবাকে কিভাবে বোঝাবো? পায়ের সামনে থেকে ওঠ বলছিলে ওরা, নাহলে কিন্তু এক লাথি মেরে দেবো না, গেটের বাইরে করে দেবো বলে দিচ্ছি। বাবু ক্ষমা করে দাও না বাবু, এরকম ভুল আর কখনো হবে না বাবু। তোর এই ভুল ক্ষমা করার যোগ্য নয় লেওড়া, তোর কোনো মতি গতি কিচ্ছু ভালো ঠেকছে না। তুই লেওড়া আমার ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যাবি তো এক্ষুনি বেরিয়ে যাবি, না হলে কিন্তু ঘরের দারোয়ান ডেকে তোকে এক্ষুনি বের করে দিতে আমি একবারও দ্বিধাবোধ করবো না। বাবু আরেকটা বার সুযোগ দাও না বাবু, আমি কখনো আর এমন কাজ করবো না বাবু। মন দিয়ে আপনার বাড়ির সব কাজকর্ম করবো। আমি এখন আমার বৃদ্ধ মাকে নিয়ে কোথায় যাবো বাবু? আপনার বাড়ির চাকরিটা যে আমার খুব প্রয়োজন বাবু, এছাড়া যে আমার আর কোনো কাজ করার সামর্থ্য নেই বাবু। একবারের মতো ক্ষমা করে দাও। দারোয়ান, দারোয়ান, রাম সিং, একে আমার চোখের সামনে থেকে এক ধাক্কায় ঘরের বাইরে করে দে। আমার এই এলাকার চৌহদ্দির মধ্যে একে যেন আর কখনো না দেখি।
বাবু এইবারের মতো আমাকে ক্ষমা করে দাও না বাবু।
হ্যাঁ বাবু, আমি এক্ষুনি একে আপনার বাড়ির চৌহদ্দির বাইরে ফেলে দিয়ে আসছি।
বাবু ক্ষমা করে দাও এইবারের মতো বাবু।
চ উঠবে বোকাচোদা, এত ন্যাকামি না মেরে ঘরের বাইরে রাস্তায় ফুটপাতে বসে বসে কাঁদবি, শুয়োরের বাচ্চা। মালিকের খায় মালিকের পরে মালিকের মেয়ের সাথে প্রেম করা, শান্তির ছেলে কোথাকার।
বাবু আমি আর কখনো এমন করবো না বাবু, আমাকে এইবারের মতো ক্ষমা করে দাও বাবু। রামসিং, তুই এক্ষুনি একে আমার চোখের সামনে থেকে নিয়ে ঘরের বাইরে বের করে দে। আমার খায় আমার পরে আর আমার মেয়ের দিকেই দু চোখ তুলে তাকায়, আমার মেয়েকে ভালোবাসার কথা আমার সামনে বলে। দু টাকার ভিখারি, গরিব ছোট লোক। বাবু আজকে আমি ছোট বলে গরিব মানুষ বলে আপনি আমাকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিলেন বাবু। আমি আর আপনার মেয়ে দুজন দুজনকে খুব বেশি ভালোবাসি, কিন্তু আপনি সেই ভালোবাসাটা মেনে নিলেন না। তোদের মতো এমন বালের ভালোবাসা আমি কত দেখলাম। আমি আমার মেয়ে রূপাকে দেখছি, তুই তো আগে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, ভিখারির বাচ্চা কোথাকার। হ্যাঁ হ্যাঁ বাবু, আমি আজকে গরিব ভিখারি, সেই জন্যই তো তুমি আমার সম্পর্কটা মেনে নিলে না। কিন্তু গরিব ভিখারির থেকেও বড় যে তাদের ভালোবাসা। বাবু তুমিও একদিন অবশ্যই বুঝবে যে ভালোবাসার গুরুত্ব ও মূল্য কতটা। যদি ভগবান থেকে থাকে, আকাশে চাঁদ সূর্য তারা থেকে থাকে, তাহলে আমার আর রূপার ভালোবাসাকে কেউ আলাদা করতে পারবে না, কেউ না। আর তোমার এই টাকা পয়সার অহংকার তোমাকে একদিন নিঃস্ব করে দেবে। এই গরিব মানুষের কথাটা সারা জীবন মনে রেখো বাবু। হ্যাঁ বাবু, আমি তাহলে আজ চললাম। যদি জীবনে কখনো কোনো কিছু করে দেখাতে পারি তাহলে অবশ্যই আমি আবার ফিরে আসবো তোমার কাছে। আমি যে আপনার মেয়েকে বড্ড ভালোবেসে ফেলেছি, তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। জানি না এই গরিব ভিখারিটার ভাগ্যে কি আছে, কিন্তু তাও বলছি আপনার এই অহংকার, এত অধর্মের কথা কখনো ভগবান মেনে নেবে না। মানলাম আমি চাকর, গরিব, ছোট লোক, কিন্তু আপনার মেয়েকে আমার এই বড় মন থেকে খুব ভালোবাসি। রামসিং, লেওড়াকে আমার চোখের সামনে থেকে নিয়ে যেত বালটাকে। লেওড়া বাড়া, দু টাকার অকাত নেই, আবার তার বড় বড় কথা। কত দেখলাম তোর মতো এমন গরিব ভিখারি ছোট লোক। শান্তির ছেলের ভাত আনতে চাল ফুরাই, শুয়োরের বাচ্চার আবার ডায়লগ। বড় লোকের মেয়ের সাথে, কোটিপতি বাড়ির মেয়ের সাথে প্রেম করবে, আর শর্টকাটে বড় লোক হওয়ার একটা ফন্দি খুলেছে। শান্তির ছেলে চাকরের বাচ্চা চাকর।
হ্যাঁ বাবু, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি একে। চলবে গুদমারানি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর নাটক মারাতে হবে না, খানকির ছেলে।
উফ, বাল বানা সকাল সকাল জীবনটাই বানা অসহ্য করে তুললো লেওড়া। চাকরের বাচ্চাটাকে তো ঘর থেকে তাড়িয়ে দিলাম, কিন্তু ঘরের কাজকর্ম করার জন্য একটা চাকর তো রাখতেই হবে নতুন। গিন্নি, ও গিন্নি, একটু শুনে যাও তোমার। হ্যাঁ কি বলছো বলো। আজকে থেকে রূপার দিকে একটু বেশি করে নজর রাখবে, আর আজকে রান্নাটা তুমি করে নিও কষ্ট করে। আমি একটা কালকে থেকে নতুন চাকর নিয়োগ করবো। আর আজকে আমি অফিসে যাচ্ছি, অনেকটা লেট হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে গো, আমি আজকে থেকে রূপার দিকে একটু কড়াভাবে নজর রাখবো, আর আজকের রান্নাটা আমি করে নেবো। তোমাকে এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, তুমি সাবধানে অফিসে যাও। ঠিক আছে, আমি তাহলে অফিসে চললাম। বাল বানা, সকাল সকাল এত মাথাটা গরম করে দিল, কি জানি বানা অফিসে গিয়ে কি হবে। ল্যাওড়া, দু টাকার চাকর হয়ে আমার মেয়ের দিকে নজর দেওয়া, শান্তির ছেলে, আজকের পর থেকে বুঝবে বড় লোকের মেয়ের দিকে নজর দিলে কি হয়। হ্যাঁ গো, তুমি সাবধানে অফিসে যাও, আমি বাড়ির কাজকর্মগুলো সব সেরে রাখছি। হ্যাঁ যাচ্ছি তাহলে, আর তোমার মেয়ের দিকে ভালো করে নজর রেখো।
আবে যাবে গুদমারানি, সোজা চলে যা, দূর হয়ে যা চোখের সামনে থেকে। তোকে যেন আজকের পর থেকে এই বাড়ির চৌহদ্দির মধ্যে তোকে যেন আর দেখতে না পাই, এই বলে দিলাম লেওড়া। আর যদি দেখতে পাই এমন সেটা ভাঙবো না তোর, তুই লেওড়া নিজেকে নিজে কেউ আর চিনতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বাড়া, আমার সাথে হওয়া অন্যায় ভগবান কখনোই সহ্য করবে না, বলে দিচ্ছি বাড়া। আমিও একদিন এই ঘরের চাকর ছিলাম, দেখলে আজকে আমাকে কিভাবে তাড়িয়ে দিল। তোমার একটা দিন আসবে বাড়া, সেদিন তুমি বুঝবে যে কাজ না থাকলে পরিবারের মানুষজন নিয়ে কিভাবে থাকতে হয়। আমার কষ্টটাও একদিন তুমিও ভোগ করবে রামসিং।
সেদিন যখন আসবে তখন দেখা যাবে মারা। তুই বেশি গাঁড় পেঁয়াজি করিস না, তুই এখন সোজা চলে যা বলে দিচ্ছি, না হলে কিন্তু মারা কাউন্টার থেকে ডান্ডাটা নিয়ে এসে এমন কেলান কেলাবো না তোর এখানে সব সেটা ভেঙে দেবো বলে দিচ্ছি।
হ্যাঁ চলেই যাচ্ছে, আর কখনো ফিরে আসবো না এই বাড়ির দিকে।
চোখের সামনে থেকে দূর হয়ে গেলেই শান্তি। যা তো লেওড়া, অত ফ্যাচ ফ্যাচ করে কানের মাথা খেতে হবে না বাড়া।
হে ভগবান, এ তুমি কেমন পরীক্ষায় ফেললে আমাকে। এবার আমি বৃদ্ধ মাকে নিয়ে কি করব? তুমি পথ দেখাও ভগবান। ভালোবাসার মানুষটাকেও যে বোধহয় আমি হারিয়ে ফেললাম।
আবে গুদমারানি তাড়াতাড়ি যাবে নাকি লাঠিটা নিয়ে আসবো? নিয়ে আসলে এমন সেটা ভাঙবো না খানকি ছেলে, যেতে যেতে শুধু দাঁড়িয়ে পড়ে শুয়োরের বাচ্চা। উফ, লেওড়াটা বিদায় হয়েছে, যাই আবার বাল সেটকে গিয়ে খবরটা দিতে হবে বাড়া। इतना परेशान मुझको क्यों देता है लौड़ा, पता नहीं चलता।
কি হলো বাবা Futo তোর, আজকে তুই এত তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি চলে আসলি? তুই তো কোনোদিন এত তাড়াতাড়ি কাজ করে বাড়িতে আসিস না, তোর তো আস্তে আস্তে প্রায় সন্ধ্যে ছটা সাতটা বেজে যায়, আজকে এত তাড়াতাড়ি বাড়ি ফিরলি যে বাবা, কিছু কি হয়েছে নাকি? না মা, সেরকম কিছুই হয়নি, এমনি শরীরটা একটু খারাপ লাগছিল তাই ছুটি নিয়ে বাড়ি চলে এসেছি। ও তা ভালোই করেছিস, বেশ বেশ। তাহলে তুই না নদী থেকে একটু জল নিয়ে এসে দে না বাবা। দেখ তোর জন্য আজকে বাজার থেকে চুনো মাছ এনেছি, চুনো মাছের টক আর ভাত করবো এই জন্য। তুই তো চুনো মাছ খেতে খুব ভালোবাসিস, আমাদের তো বড় মাছ খাওয়ার কপাল নেই বল। তোর বাবা সেই কবে ছোটবেলায় তোকে রেখে গত হয়েছেন, এখন কি করব? তোর মুখে যদি দুটো ভালো কিছু তুলে দিতে পারতাম তাহলে নিজেকে হয়তো মা বলে গর্ববোধ করতাম। তুমি যাই হোক একটা রান্না করো মা, আজকে ভালো লাগছে না। তুমি যা বানাবে আমি তাই খেয়ে নেব, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না। কি হয়েছে বল বাবা আমার, তোর মনটা আর তোর মুখটা অনেক শুকনো শুকনো লাগছে, কি হয়েছে একটু খুলে বলবি আমাকে? আমি তোর মারে পাগলা, তোর কিছু হলেই সেটা আমি তোর মুখ দেখলেই বুঝতে পারি। তোর চেহারা দেখে মনে হচ্ছে না যে সামান্য কিছু হয়েছে। আর তুই কখনো এমন সময় বাড়ি আসার ছেলে নোস, সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। তোর যতই অসুখ করুক, জ্বর হোক, তুই তো ঠিক ওই বাবুর বাড়িতে কাজ করতে যাস, তুই তো কখনো এমন করে ফিরে আসিস না। তাহলে আজকে সকালবেলা যাওয়ার পর এই সকাল দশটা না বাজতে বাজতেই তুই ফিরে আসলিস যে, নিশ্চয়ই কিছু একটা অঘটন হয়েছে। তুই আমাকে খুলে বল না কি হয়েছে তোর।
আসলে মা, আমি যাদের বাড়িতে কাজ করতাম ওদের একটা মেয়ে আছে, আমি সেই মেয়েটাকে অনেক ভালোবাসি, আর সেই মেয়েটাও আমাকে অনেক ভালোবাসে। কিন্তু এই কথাটা তোমাকে কখনো জানানো হয়নি। আর সেই কথাটাই আজকে অনেক বড় মুখ করে সাহস করে বাবুকে বলেছিলাম যে বাবু, আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই। এটা বলাতে বাবু আমার ওপর খুব রেগে গিয়ে আমাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিল মা। চাকরিটা আমি কিছুতেই আটকাতে পারলাম না। আমার বোধহয় চাকরিটা আর কখনো ফিরে পাওয়া হবে না। আরে পাগল, তুই কাঁদছিস কেন? ঠিক আছে, মানলাম যে তোর না হয় অনেক বড় ভুল আছে, কারণ তুই হচ্ছে গরিব হয়ে, আমরা কত ছোট নিম্ন শ্রেণীর মানুষ হয়ে তোর বাবুর মেয়েকে ভালোবাসাটা একদমই উচিত হয়নি। তুই একটু শান্ত হ বাপ, তুই এরকম করে কাঁদলে আমার কি ভালো লাগে? এই পৃথিবীতে তুই ছাড়া যে আমার আর কেউ নেই। আমার সব স্বপ্ন আশা সবটুকু তো তোকে ঘিরে বল। তুই অনেকটা বড় হয়ে গেলিস দেখতে দেখতে। ছোট বড় যাই হোক কাজ করে তোকে অনেকটা বড় করতে পেরেছি, অনেক শিক্ষা যোগ্যতা তো তোকে দিতে পারিনি, জানি না তোকে কতটা মানুষের মতো মানুষ করতে পেরেছি। তবে তোর থেকে আমার একটুকুই চাওয়া যে তুই ভালো থাক বাবা। তুই এরকম করে ভেঙে পড়লে আমি কি করবো তুই বল। চুপ কর বাবা, কাঁদিস না আর। না মা, আমি আর কাঁদবো না। কিন্তু এখন আমাদের সংসার কিভাবে চলবে মা? আমার তো চাকরিটা আর থাকলো না। তাহলে আমি এখন কি করে তোমার সেবা করব? কি করে আমাদের সংসারটাকে একটু উন্নতির মুখ দেখাবো? তুই চিন্তা করিস না বাবা, যার কেউ নেই তার ভগবান আছে। দেখ, ওই যে আমাদের উত্তরের যে একটা ছোট্ট মাঠ আছে না, যেটা তিন কাঠা জমি, ওই জমিটা অনেক ছোট, এখনকার দিকে দেখতে গেলে ওটা সত্যি খুবই অল্প একটা জমি। তবে তোর বাবার ওটাই শেষ সম্বল। তুই একটা কাজ কর না, ওখানে কিছু সবজি চাষ কর, আর দেখবি ওটা থেকেই হয়তো আমাদের সংসারটা কোনো রকম চলে যাবে। দুবেলা দুমুঠো রান্না করে তো খাওয়াতে পারবো তোকে, আর দেখিস আমরা এভাবেই ভালো থাকতে পারবো। আর ওখান থেকে বাকি যে সবজিটা বেশি হবে আমাদের প্রয়োজনের বেশি, সেটা বিক্রি করে না হয় চাল ডাল নিয়ে আসবো। ঠিক আছে মা, আমি কাল থেকে তাহলে আমাদের ওই ছোট্ট জমিটাতেই চাষ করা শুরু করব। আর মা, তোমাকে না অনেক অনেক ধন্যবাদ। I love you মা, তোমাকে যে আমি খুব ভালোবাসি। তবে রূপাকেও আমি অনেক ভালোবাসি। জানি না রূপাকে আমার জীবনে কখনো ফিরে পাবো কিনা, তবে আমি সত্যিই যে ওকে খুব ভালোবাসি মা। আচ্ছা, তাহলে তুই যাদের বাড়িতে কাজ করতিস তার মেয়ের নাম রূপা, তাই বুঝি? হ্যাঁ মা, তার নাম রূপা, তাকেও আমি খুব ভালোবাসি। তুমি আর সে ছাড়া হয়তো আমার জীবনে আর কেউ নেই। বাবার ভালোবাসা তো ছোটবেলা থেকেই পাইনি, তোমার ভালোবাসা স্নেহে আদরে আমি এতটা বড় হয়েছি। এখন যখন ছোট্ট কিছু একটা কাজ করতাম, সেই কাজটাও আমার চিরস্থায়ী হলো না। বাদ দাও এসব কথা, আমি যাই ঘরে গিয়ে একটু বিশ্রাম করি। তুমি সাবধানে রান্না করো, আর রান্না হয়ে গেলে বলবে, তুমি আর আমি দুজনে একসাথে খাবো। আর কাল থেকে আমি ওই জমিতে চাষ করা শুরু করব। আচ্ছা ঠিক আছে বাবা, আমি রান্না চাপাচ্ছি, তুই ঘরে গিয়ে একটু বিশ্রাম কর, আর একদম মন খারাপ করে থাকিস না। ওপরে যদি সূর্য তারা চাঁদ থেকে থাকে তাহলে দেখিস, তুই যদি রূপাকে সত্যি মন থেকে ভালোবাসিস আর রূপাও যদি তোকে সত্যি মন থেকে ভালোবেসে থাকে, তাহলে তোদের দুজনকে কেউ আলাদা করতে পারবে না। তোর বাবু হয়তো ভুলে গেছেন যে টাকা পয়সার অহংকারে মানুষের মর্ম যতই বড় হয়ে যাক না কেন, ভালোবাসা তার চেয়েও অনেক বড়। আর সেই ভালোবাসার যোগ্যতায় তুই একদিন ঠিক রূপাকে জিততে পারবি। দেখিস রূপা তোকে ছাড়া একদম থাকতে পারবে না। শুধু তুই মন খারাপ করে থাকিস না, আর কখনো নিজেকে একা একা মনে করিস না। দেখবি রূপা যদি তোকে সত্যি মন থেকে ভালোবাসে, সেও তোর পাশে এসে দাঁড়াবে এই বিপদের সময়। হ্যাঁ মা, ওদের বাড়ি থেকে আমাকে যখন দারোয়ান বের করে দিচ্ছিল তখন আমি শেষ নজরে দেখেছিলাম রূপারও চোখের কোণে জল, রূপাও ছিল আমার জন্য।
ও অনেক কষ্ট পেয়েছে হয়তো, কিন্তু তখন আমাকে কিছু বলতে পারেনি, ওর বাবা মা সামনে ছিল বলে। আর ওর বাবা একটা বজ্জাত লোক, শালা একবারে কি বলবো কুকুরের মতো বাঁকা লেজ। কত করে বোঝালাম তাও শালা কিছুতেই বুঝলো না। দেখি শালাকে যদি কোনো একটা দিন আসে আমার, তাহলে ওই কুকুরের বাচ্চাকেও বুঝিয়ে দেবো আমার নাম Futo. আচ্ছা আর কথা বলতে হবে না, কারোর ওপর রাগও নিতে হবে না, যা তুই ঘরে গিয়ে বিশ্রাম কর, আমি রান্নাটা চাপাই, শেষ হলে তোকে ভাত খেতে ডেকে নেবো। ঠিক আছে মা, গেলাম তাহলে।